হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমার সামনে আপনারা বেশ কিছু মডেল দেখতে পাচ্ছেন, যেখানে মটোরোলা আছে, honor আছে, রেডমি আছে, পোকো আছে এবং লো বাজেটের মধ্যে কিন্তু symphony র ফোনও আছে। তো আমি এই ফোনগুলোর বেসিক ইনফরমেশন এবং মার্কেটের সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো মটোরোলা G24 পাওয়ার। আর এই মটোরোলা G24 পাওয়ার মটোরোলার মধ্যে সবথেকে হট সেলিং একটা প্রোডাক্ট, যেটা মার্কেটে সব থেকে বেশি চলে বাজেটের মধ্যে। যেমন দেখতে পাচ্ছেন, লুকিংটা কিন্তু খুবই সুন্দর এবং 6000 mAh battery, সাথে ট্রান্সপারেন্ট কাভার ফ্রি, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 জিবি র্যাম, 128 জিবি রোম এবং 4 জিবি র্যাম, 128 জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটাতে কিন্তু আজকে একটা স্পেশাল প্রাইস দিব। মার্কেটে কিন্তু প্রাইস বেড়েছে, তারপরেও মার্কেট থেকে সেরা প্রাইস থাকবে। যারা 8/128 নেবেন তাদের জন্য মাত্র 16,299 টাকা এবং 4/128 আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 14,499 টাকায়। এটা মার্কেটে সব থেকে বেশি চলছে, কারণ এটা কিন্তু G85 এর প্রসেসর আছে, 50 মেগাপিক্সেল ক্যামেরা আছে, লুকিং সুন্দর আছে। মোটামুটি 16-17 হাজার টাকা বাজেটের মধ্যে যত ফোন আছে তার মধ্যে এটা বেস্ট একটা ফোন। তো নেক্সট আমি আপনাদেরকে দেখাবো হনরের মধ্যে বর্তমান বাজারের সব থেকে হট সেলিং প্রোডাক্ট, সেটা হচ্ছে X9B। আর এই X9B তে কিন্তু silver colour, black colour, orange colour তিনটা কালারই অ্যাভেলেবেল। কার্ভ স্ক্রিনের phone, Snapdragon 6 gen processor, 108 megapixel camera, 5800 mAh এর ব্যাটারি, মানে চার্জ কিন্তু খুবই বেশি থাকবে। 35 ওয়াটের ফাস্ট চার্জিংও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এটাতে কিন্তু আজকে আমি মার্কেটের সেরা প্রাইস দিব। আমার কাছে কিন্তু হিউজ স্টক আছে। যারা 8/256 নেবেন তাদের জন্য 27,990 টাকা, 12/256 আমাদের স্পেশাল প্রাইস 31,490 টাকা এবং 12/512 আমাদের কাছে পেয়ে যাবেন 33,499 টাকায়। কি বলবো, এটা কিন্তু মার্কেটে যেমন খুব বেশি চলছে, আর আমি কিন্তু মার্কেট থেকে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। যারা ভাবছিলেন X9B নেবেন তারা কিন্তু এই প্রাইস আমাদের শপ থেকে নিতে পারেন। প্রোডাক্ট পাবেন 100% অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো রেডমির মধ্যে জাতীয় ফোন রেডমি নোট 13। আর এটা জাতীয় ফোন হওয়ার কারণ হচ্ছে বাজেটের মধ্যে এই ডিভাইসটাতে আপনি কি চান সবই আছে। Dual speaker, Snapdragon processor, 108 megapixel camera, in display fingerprint, super AMOLED display, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, 8/256, কি চান A to Z সবই পাবেন। প্রাইস মাত্র 21,500 টাকা। তো এই নোট 13-এ কিন্তু আমাদের পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রোডাক্ট কিন্তু পাবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল। তো নেক্সটে কিন্তু আরো একটা জনপ্রিয় ডিভাইস আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে রেডমি 12। এটাও কিন্তু মার্কেটে খুব বেশি চলছে, কারণ G88 এর প্রসেসর, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, দেখতেই পাচ্ছেন লুকিংটা কিন্তু খুবই সুন্দর এবং গরিলা গ্লাস পিছনে আছে, 22.5 ওয়াটের ফাস্ট চার্জিং এবং ক্যামেরার প্যাটার্নটা কিন্তু খুবই সুন্দর। 6 জিবি র্যাম, 128 জিবি রোম, আজকে আমরা দিচ্ছি 14,299 টাকায়। প্রাইসটা কিন্তু খুবই ভালো প্রাইস। প্রাইস অবশ্য আগে কম ছিল, কিন্তু একটু বেড়েছে মার্কেটে। এখন প্রাইস চলে 14,500 টাকা, আর আমরা কিন্তু দিচ্ছি 14,299 টাকায়। যারা ইনঅ্যাক্টিভ এবং সিলপ্যাক প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু এই রেডমি 12 এটা কিন্তু দেখতে পারেন, খুবই ভালো প্রোডাক্ট এবং লংজিবিলিটির ক্ষেত্রে আমি বলবো এটা বেটার একটা ডিভাইস। আরও কম বাজেটের মধ্যে আপনাদেরকে আরও একটি ফোন দেখাবো। যারা অনেকেই আমাদেরকে কল করেছেন পোকো C65 এর জন্য, কম বাজেটের মধ্যে এটা খুবই ভালো ফোন। 6 GB RAM, 128 GB ROM, G85 এর প্রসেসর, আর লুকিংটা কিন্তু খুবই সুন্দর, পিছনে matte finishing, side mounted fingerprint. আজকে দিচ্ছি মাত্র 13,299 টাকায় পোকো C65, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 13,299 টাকা। এটা কিন্তু আপনি যদি অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন, 6/128 G85 দিয়ে পাচ্ছেন মাত্র 13,299 টাকায়। প্রোডাক্ট কিন্তু সিলপ্যাক ইনঅ্যাক্টিভ। যারা ভাবছিলেন পোকো C65টা চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু সুবর্ণ সুযোগ। মার্কেটে একদমই খুবই ক্রাইসিস, আমাদের কাছে আপনারা পাবেন এবং 8/256 পেয়ে যাবেন 14,990 টাকায়। তো তারপরে আরও একটি জনপ্রিয় ডিভাইস দেখাবো, সেটি হচ্ছে রেডমি নোট 12। এটাও কিন্তু এক সময়ের জাতীয় phone, 6 GB RAM, 64 GB ROM, super AMOLED display, Snapdragon 685 এর প্রসেসর, 33 ওয়াটের ফাস্ট চার্জিং এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 6 GB RAM, 64 GB ROM. আজকে আমরা দিচ্ছি 17,499 টাকায়। আমাদের কাছে এসে অনেকেই এটা খুঁজে থাকেন, কিন্তু মার্কেটে কিন্তু এটা এখন অ্যাভেলেবেল আসে না। আমাদের স্টকে কিছু প্রোডাক্ট আছে, আপনারা চাইলে নিতে পারেন। 6/64 17,499 টাকায় ইনঅ্যাক্টিভ সেট আমাদের শপে পেয়ে যাবেন, 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো রেডমি 13। রেডমি 13 কিন্তু মার্কেটে আনঅফিসিয়ালি আসেনি, কিন্তু অফিসিয়ালটাতে আমরা কিন্তু হিউজ ডিসকাউন্টে দিচ্ছি। অফিসিয়াল 6 GB RAM, 128 GB ROM, price কিন্তু 18,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 16,990 টাকায়। 1000 টাকার ডিসকাউন্ট পাবেন এবং এটার মধ্যে 8/128-এর প্রাইস হচ্ছে 19,990 টাকা, আমরা দিচ্ছি 18,990 টাকায়। তো যারা ভাবছিলেন রেডমি 13টা দরকার বা নিতে চান, তাদের জন্য অফিসিয়াল ডিভাইস শোরুম থেকে নিলে যে ফ্যাসিলিটিস পাবেন সেম একই ফ্যাসিলিটিস, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। 1000 টাকা ডিসকাউন্টে কিন্তু আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ওয়ানপ্লাসের মধ্যে আমি আপনাদেরকে একটা ডিভাইস দেখাবো, সেটি হচ্ছে N30 SE last update, যেটা একদম কম দামের মধ্যে লাস্ট এসেছে। এটা হচ্ছে N30 SE, 4 GB RAM, 128 GB ROM এবং এটাতে আপনি পাবেন MediaTek 7025 processor. তো প্রসেসরের দিক থেকে এটা খুবই ভালো একটা phone, 4 GB RAM, 128 GB ROM, side mounted fingerprint. আর এটার প্রাইস কিন্তু 16,000 টাকা অফিসিয়ালি, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 15,400 টাকায়। 600 টাকার ডিসকাউন্ট অফিসিয়াল প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও কিন্তু আপনারা কাস্টমার কেয়ার থেকে পেয়ে যাবেন। আরও কম বাজেটের মধ্যে আমি আপনাদেরকে কিছু ফোন দেখাবো। আমাদের কাছে এসে অনেকে চেয়ে থাকেন একটু র্যাম রোম বেশি হবে, প্রাইস একটু কম হবে, তাদের জন্য কিন্তু আমি একটা ডিভাইস নিয়ে আসলাম। একটু দেখেন খেয়াল করে, পিছনে গরিলা গ্লাস, লুকিংটা কিন্তু খুবই সুন্দর লাগছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, বাউন্ডারি ফিনিশিংগুলোও কিন্তু অসম ডিজাইন।
এটাতে আপনি পাবেন, এটার মডেলটা একটু বলি, এটা হচ্ছে Symphony Z60 plus. আর এই Z60 plus official device, 1 বছরের ওয়ারেন্টি আছে, 6 GB RAM, 128 GB ROM. Price শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 10,900 টাকায়। প্রাইস কিন্তু অফিসিয়ালি 11,300 টাকা, কিন্তু আমরা 400 টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 10,900 টাকায়। আপনি যদি অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন, যেমন আইটেল, টেকনো, তাহলে কিন্তু এটা বেস্ট ডিভাইস হবে। 6 জিবি র্যামের ফোন মাত্র 10,900 টাকায়, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো এরপরে সিম্ফনির মধ্যে আরও একটি জনপ্রিয় ডিভাইস আপনাদেরকে দেখাবো, ইনোভা 30, 8 GB RAM, 128 GB ROM, 108 megapixel camera. Price পাচ্ছেন মাত্র 12,700 টাকায়। তার উপরে আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 12,200 টাকায়, 500 টাকা ডিসকাউন্ট, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। একটু খেয়াল করে দেখেন, পিছনে গরিলা গ্লাস, লুকিংটা কিন্তু খুবই সুন্দর, স্লিম একটা ডিভাইস, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 12,200 টাকা। এবং সেম ডিভাইসের মধ্যে 6/128 পাবেন 11,200 টাকায়। আমাদের কাছে এসে অনেকেই কিন্তু আরো কম দামের ফোন চেয়ে থাকেন যে গিফটের জন্য বা সাধারণ ইউজের জন্য, তাদের জন্য আমরা নিয়ে আসলাম Symphony G27, 3 GB RAM, 32 GB ROM, price মাত্র 7,990, আমরা দিচ্ছি 7,800 টাকায়। তো অন্যান্য ব্র্যান্ডে এই প্রাইসে পাবেন আপনারা 2 জিবি, সেখানে Symphony G27-এ পাচ্ছেন 3 GB RAM, 32 GB ROM। খুবই কম বাজেটের মধ্যে এটা কিন্তু খুবই ভালো একটা ফোন হবে। আর লাস্ট আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে ইনোভা 20, 4 GB RAM, 128 GB ROM, Unisoc T606, same processor কিন্তু রিয়েলমি নোট 50-তে আছে, যেটার প্রাইস কিন্তু 12,500 টাকা। আমরা স্পেশাল ডিসকাউন্টে দিচ্ছি 9,800 টাকায়, 4 GB RAM, 128 GB ROM, official 1 বছরের ওয়ারেন্টি সহ। তো আপনি এই প্রাইসের মধ্যে অন্যান্য ব্র্যান্ডে গেলে কিন্তু 4/64 পাবেন, সেখানে আপনি ইনোভা 20-তে 4/128 দিয়ে পাচ্ছেন মাত্র 9,800 টাকায়। প্রাইস কিন্তু স্পেশাল, যাদের লাগবে অবশ্যই আমাদের সবাই যোগাযোগ করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। এখানে কিন্তু মোটরোলা, হনার এবং রেডমি, পোকো প্রত্যেকটা মডেলে আমি কিন্তু মার্কেটে সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, ঢাকাতে আসতে পারবেন না, কুরিয়ারে নিতে চান, তাদের জন্য স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে। যে কোনো নাম্বারটিতে আপনি অর্ডার কনফার্ম করলে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনি ক্যাশ অন ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন। যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement 2, shop number 39, mobile network. তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।